আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। ফাইনালি হচ্ছে আমাদের 15/11/2025 থেকে 7th number batch start হচ্ছে। তো যারা চাচ্ছেন তারা জয়েন করে ফেলেন। খুবই দারুণ ইফেক্টিভ ওয়েতে আমরা প্র্যাকটিস প্রিপারেশন দিচ্ছি। তো আজকে হচ্ছে আমাদের এক্সাম 3 এর কমপ্লিট কারেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। সো চলুন আমরা ভিডিওটি শুরু করি। সেই সাথে আপনারা 1000 MCQ নিলে আমাকে সোশ্যাল মিডিয়া ইনবক্সে নক দিতে পারেন। একই সাথে যারা হচ্ছে একটা কমপ্লিট প্রস্তুতি নিতে যাচ্ছেন ফাইনাল মোমেন্টে, তারা কিন্তু আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। চলুন আমরা আমাদের আজকের কারেকশন সেশন শুরু করি।
আপনিও কিন্তু চাইলে আমাদের 1000 যে MCQ প্যাকেজটি আছে সেটা কালেক্ট করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় MCQ proper প্রিপারেশনের জন্য। এই জন্য আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন এখনই।
সবার আগে আমরা হচ্ছে আমাদের যে পেন্ডিং পোস্ট আছে সেখান থেকে চলে আসলাম। ফারিয়া আলম মিহি এখানে ছবি আঁকছেন। তো আপনার আঁকার অ্যাকিউরেসি মোটামুটি ভালো হয়েছে, আগের থেকে অনেক গোছালো। সো প্রপোর্শনাল মিস্টেক আছে, যেমন হাত পায়ের ড্রয়িংয়ে লাইনের অবস্থাটা একটু চেঞ্জ করা যেতে পারতো, ডাইমেনশনটা আর একটু ক্লিয়ার হতে পারতো, বাট it's okay. লাইনগুলো একটু ডাইনামিক হতে পারতো। লাইনের রিলেশনটা কম পাওয়া যাচ্ছে, মূলত লাইনের ভুলটা বেশি। সো আপনি এখানে পাচ্ছেন 60-তে 38 out of 30 out of 60। SI Shreya রাখা, সবাই খেয়াল করেন, দেখেন এই পাটা বাঁকা গেছে শ্রেয়া, বাম্পা হাতের শেপ
আপনিও খুলনা ইউনিভার্সিটি চারুকলা ড্রয়িং প্লাস MCQ পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
একটু চেঞ্জ করেন, অনেকটা বক্সের শেপ চলে আসছে, কিন্তু দেখেন এটা একটু কিন্তু বেন্ড হবে। এখানে যদি আপনি মডেল দেখেন ভেতরে ঢুকে গেছে, আপনি পাচ্ছেন 32 আউট অফ 60। তৌফিক দ্বীপ আঁকছে, দ্বীপের ধরাটা ভালো ছিল, কিন্তু ফেসের ঠোঁটের অংশটা একটু চেঞ্জ করতে হবে, লাইনটাকে ট্রাই করে একটু ডাইনামিক করা। 1 ঘন্টার ভিতরে আঁকার চেষ্টা করতে হবে, not 1.5, 1 hour and 10 minutes, ঠিক আছে? আপনি এখানে পাচ্ছেন ডাইমেনশনাল লাইনের কথা যদি আমি চিন্তা করি, আর একটু কারেকশন দরকার, যেমন প্রপোর্শনের কিছু মিস্টেক আছে, যেমন দুই পায়ের মাঝামাঝি অংশে দেখেন, ডান পায়ের এইখানে হাঁটুর পার্টটাতে হাত পায়ের লাইনটা ক্লিয়ার, আপনি এখানে পাচ্ছেন 38। তোয়া আল ইসলাম আঁকছে একটা ছবি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু
আপনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চারুকলা ড্রয়িং প্লাস MCQ পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
এটা কিন্তু আঁকার গঠনটা ঠিক হয়নি, তাই আমি কোনো মার্কিং দিব না। নেক্সট আমরা দেখতে পাচ্ছি নুসরাত রোজা রাখা, এটা কি করছেন এটা আপনি ভালো জানেন। আপনারা যারা এখনও প্র্যাকটিস সেশন জয়েন করেননি, আপনাদের আঁকার হাত আছে, বাট ভালো প্র্যাকটিস করলে গাইডলাইন পেলে আপনি কিন্তু অনেক ভালো করতে পারেন। তারপর চেষ্টা করেন যে এগুলো জায়গাগুলোকে আরও ইমপ্রুভমেন্ট করা। এটাও আমি মার্কিং করবো না, খুব একটা সুবিধার হয়নি। বাঁধন দুর্জয়ের ছবি আমরা দেখতে পাচ্ছি, কম্পোজিশনাল মিস্টেক আছে। প্রথম কথা বাম হাতটা একদম পেজের ভিতরে অ্যাকুরেসি আসেনি, আর লাইনগুলো অনেক বেশি পরিমাণে মানে গ্যাজানো হয়ে গেছে, লাইনের সাথে লাইনের কোনো রিলেশন নাই। স্মুথনেস আর একটু আনতে হবে।
টোটাল ড্রয়িং আপনি পাচ্ছেন 39। মনসুর আঁকা আমরা দেখতে পাচ্ছি হাতের শেপটা ছোট হয়ে গেছে, সে সাথে ডান থেকে বাম পায়ের পার্সপেক্টিভের ঝামেলা, কম্পোজিশন মোটামুটি আসছে, বাট একটু চেষ্টা করেন যে প্রপোর্শনের জায়গাটাকে ঠিক করা। আপনি এখানে পাচ্ছেন 35। তো এটা খুব একটা সুবিধার হয়নি। এটা আঁকছেন হচ্ছে মারজানা আক্তার কণিকা। আপনারা যারা আঁকতেছেন ছবি, আপনারা চেষ্টা করেন ফিগারটাকে সাইড বাই সাইড রাখা। যাদের ফিগার হচ্ছে না তারা বক্সের শেপে প্র্যাকটিস করেন, অথবা পাশাপাশি আরেকটা ফিগার রেখে তারপর প্র্যাকটিস করার চেষ্টা করেন। ওকে, আর যারা চাচ্ছেন তারা সরাসরি আমাদের প্র্যাকটিস সেশনে কানেক্টেড হতে পারেন। সো এতে মার্কিং করছেন আমরা MH Ashraful drawing দেখছি। ফেসের অবস্থা খুবই বাজে আশরাফুল, বাম হাতটার শেপটা ডান হাতের শেপটা দেখেন কালো কালো হয়ে গেছে। আপনার লাইনের ব্যবহারে ব্যাপক সমস্যা, পায়ের শেপটা অনেক বাজে অবস্থা, আমি এতে কোনো মার্কিং করবো না। এইচ আমি মার্কসে এক্সামে শুধু line drawing allow, not shadow shade allow. আপনি যেটা করছেন আপনার আঁকার ধরাটা ঠিক ছিল, বাট আপনি অনেক বেশি পরিমাণে ওই মাখায় ফেলছেন শ্যাডো স্কেচে, তো এই জায়গাগুলো চেঞ্জ করে তারপর ড্রয়িংয়ের ভ্যালু নষ্ট হচ্ছে। আপনি জাস্ট লাইনে আঁকাবেন, যাই আঁকাবেন লাইনে আঁকাবেন। হ্যাঁ, তো মোটামুটি প্রপোর্শনাল অবস্থা খারাপ না, ধরাটা বেশ ভালো ছিল, কিন্তু লাইনে এটা আঁকলে আরও ডাইনামিক আসতো। আপনি এখানে পাচ্ছেন 65 মিনিটসও স্পেন্ড করা যাবে না। আপনি এখানে পাচ্ছেন 42। তাপসিয়া জাওহার বিথি, এটা খুবই দুর্বল একটা ড্রয়িং। চেষ্টা করেন যে প্রপার ফর্ম ধরা বা বক্স শেপ ধরা, স্টিক ড্রয়িংয়ের মাধ্যমে আঁকা। আমি তো কোনো স্কোর দিব না। ওকে, সো এরপর আমরা মাসুম রহমানের ড্রয়িং দেখতে পাচ্ছি। মাসুমের এই আঁকাটা কিন্তু বেশ সলিড ছিল, কিন্তু মাসুম আপনার এখানে এই হাতের পায়ের শেপের দিকে একটু কাজ করতে হবে, ঠিক আছে? আর লাইন এত বোল্ড করে মোটা দেওয়া যাবে না, একটু পাতলা করেন হালকা, ঠিক আছে? আপনি যে ভলিউমে আঁকছেন আপনি এখানে পাচ্ছেন 41। প্রপোর্শনাল কিছু ত্রুটি আছে, যেমন বা হাতের নেক বা গলার উপরে পার্টে, আর শোল্ডারে দেখেন আপনার এটা দেখে মনে হচ্ছে কেউ যেন স্টিকার স্টিকি করে দিছে। এটা স্কেচ হয়ে গেছে বাঁধন, এটা চেঞ্জ করেন, লাইন ড্রয়িং ওইভাবে আসেনি। ফারহান ইয়াসমিন লিখছে কত মার্কস পেতে পারি, এতে আমি কোনো মার্কিং দিব না, কারণ আপনি এখানে আরও কাজ করতে হবে প্রপোর্শনে। আশিক রহমান, এটা কিছুই হয়নি আশিক, ঠিক আছে?
সো সবাই নারুতো, অপূর্ব শর্মা নারুতো বা অ্যানিমে ক্যারেক্টার ছবি পোস্ট করে লাভ নেই, আপনি রিয়েল লাইফ ফিগার আঁকার চেষ্টা করেন। ঐশী সাহা, আমি আপনার ক্ষেত্রেও সেম কথা বলবো, আপনার পায়ের শেপগুলো আরও বড় হবে আর চেঞ্জেস আসবে, লাইনগুলো এত বোল্ড হবে না। নাইমুল ইসলাম, আপনার কিছু হয়নি আঁকা, সেম। সো এটা হচ্ছে মোটামুটি আমাদের একটা পেন্ডিং পোস্টের কাভার আপ। এবার আমরা আইভানুরের ড্রয়িং দেখতে পাচ্ছি। আইভানুর আপনার পায়ের শেপটার দিকে আরও কাজ করা জরুরি, আর পাটা মনে হচ্ছে ভেঙে গেছে, পায়ের শেপটা একটু বড় হবে, সেগুলো জায়গায় চেঞ্জ করেন। ঋতিকা আক্তারের ড্রয়িং দেখতে পাচ্ছি। এতক্ষণ পর মোটামুটি আমরা একটা গঠনমূলক ড্রয়িং দেখতে পাচ্ছি, বাট আপনি ওভারঅল ফিগারের ক্যারেক্টার অনেকটা চেঞ্জ করে দিয়েছেন। সো এই জায়গাগুলো আপনাকে সচেতনভাবে উপস্থাপন করাটা খুব জরুরি, বুঝতে পারছেন ঋতিকা? সো আমি আপনাকে বলবো যে আপনি ফিগারটার একটু স্টাডি করেন, সাইড বাই সাইড ছবি রেখে দেখার চেষ্টা করেন কোথাও কোথাও মিস্টেক আছে। আপনি এখানে পাচ্ছেন 39। এরপরে হচ্ছে আমরা জারিয়া নূরের ড্রয়িং দেখতে পাচ্ছি। এটা কি করছেন আপনি? হাত পায়ের শেপের সাথে একটা মিল বা একটা অ্যালাইনমেন্ট ঠিক রাখা লাগবে, ওকে। আমরা অর্পিতা দেবের ড্রয়িং দেখতে পাচ্ছি, কিছুটা চেঞ্জ থাকলেও অর্পিতা আপনার ড্রয়িং আগের থেকে আপনার উচিত হচ্ছে লাইন প্রপোর্শন কম্পোজিশনে কাজ করা। আপনি জাস্ট এটাকে প্রিন্ট আউট করেন মডেলের ছবি, দেন ওই মডেলের ছবিটা সাইড বাই সাইড রেখে বক্স হিসেবে মেলানোর চেষ্টা করেন। নিশিতা নিশির ড্রয়িং দেখতে পাচ্ছি, আপনার কিন্তু বিগত বারের ড্রয়িংটা কিন্তু বেশ গোছালো ছিল, এইবারের ড্রয়িংটা আমরা দেখতে পাচ্ছি, বাট হাত পায়ের শেপটাও চেঞ্জ করেন, আমি অলরেডি কারেকশন করে দিছি। আফসানা প্রেমা আরও চেঞ্জ করতে হবে। শামিলা আচার্য আঁকছে, বাট আপনার ড্রয়িংটা উচিত হবে আর একটু বড় করে মানে আর একটু ডিটেলস উপস্থাপন করা। আপনি এর পাচ্ছেন 35। আফিয়া আজম এনার আঁকা দেখতে পাচ্ছি আমরা, দেখেন জেনারেলি যা আঁকছে লাইনের কম্বিনেশনটা আর একটু চেঞ্জ করা দরকার, বডিটা একটু পাকা হবে, মানে কুজো হয়ে একটু বসে আছে বা এরকম টাইপ। ফিগার পজিশন প্রপোর্শনে মিস্টেক আছে, লাইন ড্রয়িংয়ে আরও কাজ করতে হবে। আর কম্পোজিশন মোটামুটি ঠিক ছিল, বাট প্রপোর্শনটা অনেক ঝামেলা। আপনি এখানে পাচ্ছেন 36। সুব্রত রয়ের ক্ষেত্রে আমি সেম কথাই বলবো, আরও প্র্যাকটিস করেন। জাহিরও আরও প্র্যাকটিস করেন। এটা আমি আপনাদের কোনো স্কোর দিচ্ছি না, I hope ভবিষ্যতে দিব। যদি কারো কোনো কারেকশন থাকে আমাকে এখানে সোশ্যাল মিডিয়া ইনবক্সে নক দিতে পারেন আমাদের কোর্সের জন্য, আর কারেকশন থাকলে সরাসরি হচ্ছে আমাকে ফেসবুকে নক দিতে পারেন। অলরাইট, সো মোটামুটি আমরা আমাদের একটা কমপ্লিট ড্রয়িং দেখে ফেলেছি। তারপরে হচ্ছে দিজিত পালের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি আদরের। এই ড্রয়িংটা মোটামুটি ভালো ছিল, কিন্তু মাথার থেকে বডি শেপটা অনেকটা ছোট হয়ে গেছে, সো এটাকে অ্যাডজাস্ট করতে হবে। আর মাজা যে বাঁকাইছে সেটা একটু লাইনগুলো স্পষ্ট করলে একটু ভালো হতো। আপনি এখানে পাচ্ছেন 41। আমরা এখানে শুভচা বিশ্বাসের ড্রয়িং দেখতে পাচ্ছি, শুভেচ্ছা বিশ্বাস। সেম কথাই বলবো, আপনার শোল্ডার আর বডির লেন্থ বা এখানে যে আপনার চেস্টের নিচের পার্টটা আছে এটা কিন্তু অনেকটা ছোটো হয়ে গেছে। আপনি যখন ড্রয়িংটাকে কমপ্লিট করছেন আপনি সাইড বাই সাইড রেখে দেওয়ার চেষ্টা করবেন। আপনি এখানে পাচ্ছেন 38। তানিয়া জামানের ড্রয়িংয়ের ক্ষেত্রে আমি সেম কথা বলবো, পায়ের ড্রয়িং মোটেই হয়নি, হাতের ড্রয়িংটা অনেক ফ্ল্যাট হয়ে গেছে আর বডি ফেসটা অনেকটা ইয়াং লাগতেছে। সো এগুলো কাজ করেন, আপনি পাচ্ছেন এখানে 38। অলরাইট, সো I hope সবার কারেকশন মোটামুটি কমপ্লিট। সো সবার সাথে দেখা হচ্ছে নেক্সট প্র্যাকটিসে। আর যারা আমাদের সাথে কানেক্ট হতে চাচ্ছেন কানেক্ট হতে পারেন। আমাদের 1000 MCQ দেখেন স্যাম্পেল এখানে দেখা যাচ্ছে, নিতে পারেন। আর যারা হচ্ছে চাচ্ছেন শর্ট টাইমে প্রিপারেশন নেওয়ার জন্য বা অন্যান্য এক্সাম দেবেন অন্য জায়গায় অন্যান্য ইউনিটে, হয়তো আপনার স্কোর বা পজিশন বা স্টাডিটা স্যাটিসফাইং না, সো আপনি অনেক বিব্রতকর পরিস্থিতিতে আছেন, অনেক কনফিউশন আছেন, কী করতে চাচ্ছেন, তো আপনি আমাদের 7th batch final ব্যাচে ভর্তি যেতে পারেন। ওকে, খুব ইফেক্টিভ ওয়েতে আমরা প্রিপারেশন দিচ্ছি। আমাদের সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে, আর যারা চাচ্ছেন আমাদের ফুল কোর্স নিতে পারেন। Okay, so thank you so much. সবার সাথে দেখা হবে নেক্সট লাইভে। কমেন্টস বক্সে জানান কেমন লাগলো আজকে ভিডিও। আমাদের ওয়েবিনার অলরেডি রানিং রয়েছে, এটা আমাদের ডেলি ক্লাস হচ্ছে, আমাদের কোর্সও রানিং রয়েছে। যারা চাচ্ছেন তারা আমাদের প্র্যাকটিস সেশন জয়েন করতে পারেন। So thank you so much. সবার সাথে দেখা হবে নেক্সট লাইভে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you, tata.